নমস্কার সবাইকে। শুক্রবারের লাঞ্চ থালিটা যেন খাসির মাংস ছাড়া জমে ওঠে না, তাই আজকের লাঞ্চ থালিটাও গুছিয়ে নিলাম। প্রথমে নিয়েছি সাদা ভাত, সাথে আছে লেবু, লবণ, আর সাথে আছে সজনে ডাঁটা সর্ষে দিয়ে চচ্চড়ি এবং খাসির মাংস। এরকম মাংস হলে আর এর সাথে অন্য কিছু কিন্তু লাগেই না। তারপরেও সাথে নিয়েছি চচ্চড়ি এবং কিছুটা আমের টক। এই ছিল আজকের লাঞ্চ থালি। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন।
নমস্কার সবাইকে। আজকে রাতের খাবারটা খুবই সিম্পল করে গুছিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি সাদা রুটি নিয়ে নিয়েছি। আর রাত্রে সাধারণত রুটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কে কে আমার মতো এরকম রাতে রুটি পছন্দ করেন এবং এভাবে তৈরি করেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আজকের আমার রুটির সাথে আছে চিকেন কষা। এটা কিন্তু দেশি চিকেন ছিল। যদিও মাংস আর রুটির সাথে অন্য কিছু লাগে না, তবুও একটু মিষ্টি হলে কিন্তু মন্দ হয় না। তাই সাথে একটা ছানার জিলাপি আছে। এই তো ছিল রাতের খাবারে। কেমন লাগলো আমার এই থালিটা গোছানো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন।